লাশের উপর জাহাঙ্গীরের আক্রোশ। মহানগরের সাবেক সফল সিটি মেয়র ও সাবেক গাজীপুর মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও বর্তমান গাজীপুর সিটি কর্পোরেশনের প্রধান উপদেষ্টা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলমের নামে ঠিক এমনই একটি খবর প্রকাশিত হয় জাতীয় দৈনিকে। এই সংবাদের তীব্র নিন্দা জানিয়েছেন গাজীপুর মহানগরীর পুবাইলের চল্লিশ নং ওয়ার্ড কাউন্সিলর ও বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী ও গাজীপুর সিটি কর্পোরেশনের লিগ্যাল এইডের সদস্য গাজীপুর জেলা ও দায়রা জজ অ্যাডভোকেট মোহাম্মদ নজরুল ইসলাম খান। প্রতিবাদে তিনি আমাদের জানান, একটি কুচক্র মহল আগেও জাহাঙ্গীর আলমের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়িয়ে গাজীপুরের উন্নয়ন কার্যক্রমকে ক্ষতিগ্রস্ত করেছে। তারাই আজ মিথ্যা সংবাদ প্রকাশের মাধ্যমে আবারও গাজীপুরের উন্নয়নকে বাধাগ্রস্ত করতে চাচ্ছে। আমি এই উদ্দেশ্য প্রণোদিত মিথ্যা, ভিত্তিহীন ও ষড়যন্ত্রমূলক সংবাদের তীব্র নিন্দা জানাচ্ছি।
ছিলেন তখন ব্যাপক উন্নয়ন হয়েছে এবং তারপর একটি কুচক্রী মহল তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাকে মেয়র পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। আমাদের স্থবির হয়ে পড়েছিল আমাদের গাজীপুর সিটি কর্পোরেশন। তারপর ওনার আম্মা জায়দা খাতুন লক্ষ লক্ষ ভোটের ব্যবধানে নির্বাচিত হয়েছে। আমরা এই পরিষদের সদস্য চল্লিশ নং ওয়ার্ডের কাউন্সিলর নির্বাচিত হয়েছি। আমরা গাজীপুর সিটি কর্পোরেশন উন্নয়নের পক্ষে, আমরা মেয়র জায়দা খাতুনের পক্ষে এবং আমরা আমাদের প্রধান উপদেষ্টা সাবেক সফল মেয়র জাহাঙ্গীর আলমের পক্ষে আমরা অবশ্যই দাঁড়াবো। এবং যেই নিউজটা হয়েছে এটার সম্পূর্ণ একটা ভিত্তিহীন ভুয়া একটা নিউজ। আমরা এই নিউজের তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং প্রয়োজনে আমরা কঠিন থেকে কঠিনতর কর্মসূচিতে আমরা যাব। আর কোনো ষড়যন্ত্র আমরা বরদাস্ত করব না গাজীপুর সিটি কর্পোরেশনের বিরুদ্ধে এবং আমাদের মেয়রের বিরুদ্ধে এবং আমাদের উপদেষ্টার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র যদি হয় তাহলে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা সকল কাউন্সিলররা মিলে ঐক্যবদ্ধভাবে প্রতিহত করবো ইনশাল্লাহ। আপনাকে ধন্যবাদ।